নদী আছে তো ওই জন্য এদিকে ভালো।
স্নান করতে ভালো লাগে।
Hello everyone, welcome back to my channel, to a new vlog. কেমন আছো তোমরা সবাই? অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলো আজকের ভ্লগটা শুরু করছি। আচ্ছা সকালে আজকে মর্নিং ওয়াক করতে এসেছি, তাই জন্য এখান থেকে দেখো এই যে, আর ওই সাইডে তো দেখালাম লাউয়ের গাছ লাগানো হয়েছে, জল দিচ্ছে। আর এই যে দেখো এদিকে নৌকা চলছে, এখন অতটাও জল নেই, চর উঠে গেছে। এই যে দেখো কত হাঁটাপাটি লোক, চলো আমরাও যাই। কত ফুল, এই ফুলটা একটুতেই ঝরে যায় হালকা। হ্যাঁ এই যে আমরা হেঁটে এলাম, আর এই বাচ্চাটা কি করছে এখানে? কীর্তন
আমার জোড়া এলো দর্শন করে আরতি দেখে।
কীর্তন পাঠ করছে।
জয় রাধে, জয় রাধে। নমো করো, মানে তুমি করো, তুমি করো। গোপাল।
আর এই যে এদিকে একজন, আমার হেঁটে আসা কমপ্লিট হয়ে গেল। আজকে অনেকদিন পর হাঁটলাম না, একটু কেমন কেমন লাগছে, পুরো একদম অনেকটা একদম ব্রিজ অব্দি গেছি কোতোয়ালি। আর এই যে এই মাস্টারমশাইকে দেখো, লেফট টেফট ঢেকে এতক্ষণ ঘুমিয়ে আছে, সকালে তো উঠতেই পারে না, কি আর যাবে। চলো আজকের ভিডিওটা এখন থেকেই মানে সকাল থেকে শুরু করে দিয়েছি, পুরোটা দেখতে তো তোমরা অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা জানো লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট কমেন্ট তো অবশ্যই কমেন্ট করলে খুবই ভালো লাগে ভিডিওতে। একটা কমেন্ট এলেও না মানে মানে ইচ্ছে হয় যে নেক্সট দিন আরও ভালো মতন ভিডিওটা বানাই। তো চলো, কারণ আমার পাশে তো বেশি সুন্দর লাগছো, একদমই না বন্দর। চলো আর সারাদিনে কী না কী করবো সবটাই শেয়ার করবো। এখন আগে ব্রাশ করবো, তারপর চাটা খাবো, তখন তোকে দেখাচ্ছি।
আর আমরা গেছিলাম হচ্ছে বাজার, বাজার হচ্ছে বন্ধ, কে একজন মারা গেছে তার জন্য পুরো সমিতি থেকে বাজার বন্ধ। তো চলো বাড়িতে ছিল সয়াবিনের দোকান থেকে সয়াবিন আনা হলো, তো সেটাই রান্না বান্না হচ্ছে। সয়াবিন, এদিকে ভাত, এদিকে ডাল, আর হবে বাঁধাকপির বড়া, এই হচ্ছে মেনু। আর এই বাচ্চাটা দেখো জল একদম নাড়তে পেরে কি খুশি। চলো
না না বসেছি।
এই যে এই তো ফোন টিপতে ব্যস্ত, একজন ঘুমিয়ে আছে। বুড়িমা একটু হ্যালো বল দাও, বলো হ্যালো, হ্যালো বলো।
ভালো
ভালো আছো? ভালো আছে বলছে।
ভালো
ভালো আছো? এই যে
এরকমই চলছে আর কি,
একশো বছরের জন্মদিন পালন হবে আর কয়দিন পরে, সেঞ্চুরি।
আর কিছু না রে ভাই। তোমরা বাঁচে থাকো, তোমাদের ভালো। আর সবাই বিরক্তি হয়, কষ্ট করবে।
বুড়িমা এখন দুঃখী হয়ে গেছে। চলো। আর এই যে দেখো আজকে মানে বললাম তো বাজার, আজকে বাজার বসেনি ঠিক মতো, মানে একজন মারা গেছিলো তাই জন্য বাজার সমাজ থেকে যেটা নিয়ম থাকে যে একদিন মানে মানতেই হবে, বাজার বসবে না, তো সেটাই আর কি ছিল। আর তো রান্না বান্না সেরকম কিছু আজকে সয়াবিনের তরকারি, ডাল ভাত, আলু ভাজা বোধ হয়। আর আমার তো রান্না বান্না নাই, আমি আছি ছুটিতে, তাই জন্য তো সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে হবে কাটাচ্ছি। কেমন কেমন লাগছে একটা, মানে অনেক দিন পর এরকম রেস্ট না, এখন তো কী রান্না করবো, কত মানে খাওয়াবো, কী কাজ করবো, এরকম থাকে একদম পুরো ডেটটা অবধি আমার সেই কাজ বাজ থাকে। আর সে যাতে গালে একটা ছোট্ট ডিম্পল পড়ছে, আগে বেশি পড়তো, এখন সেটা কম পড়ছে। আর আমার না ছোটো থেকে একটা বড় সড়ো কোশ্চেন আছে, যেখানে আমার একটা এটা কীরকম একটা মার্ক যায়, এটার একটা রক সিরার টাইপের, তো এটা কেন যায় কি জানি। তো শুভ বাড়িতে নেই, শুভ তো চলে গেছে আমাদের রেখে, আমরাই আছি এখন শাশুমাম আর মাসি গেছিলো নদী স্নান করতে, আমাকে ডাকলো কিন্তু আমার ইচ্ছা করলো না যে আমি যাই, আমি আমি ঘুমিয়েই থাকি। আর পুজো গেছিলো ছোটো মাসির সাথে স্কুল, স্কুল থেকে এলো স্নান ধান করে স্কুল গেছিলো, এখন খাচ্ছে পটেটো বিস্কিট। কার কার ভালো লাগে পটেটো বিস্কিট? আমাদের তো ভীষণ ভালো লাগে, আগে খুব খেতাম, এখন আমার পুচু খাচ্ছে। তো চলো বিকেলে সন্ধ্যাবেলা শুভ আসবে বোধ হয়, তারপর যদি কোথাও ঘুরতে নিয়ে যাই। চৈত্র সেলে শপিং যেতে ইচ্ছা করছে মনে, মন পিং করার ইচ্ছা হচ্ছে। তো চলো এখন একটু আর একটু ঘুমাই, কি করব না করবো ভাবছি মালপোয়া বানাই খাই, কিন্তু ইচ্ছা আর করছে না যে আমি উঠি, ছুটি না তাই জন্য। তো চলো যদি মালপোয়া বানাই তো অবশ্যই ভিডিও শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। মানে রান্না বান্না ছাড়া আমার ব্লগ একটু বললাম না কেমন একটা ইনকমপ্লিট লাগে, তাই জন্য। তো চলো মুখে একটু প্যাক লাগাই, কেমন কেমন লাগছে মুখটা।
আর দেখো অনেকটা বেলা হয়ে গেছে, বললাম না ভাত টাত খাওয়া হয়ে গেছে। তারপর ভাবছি কি বানাবো কি বানাবো, এই যে মালপোয়া, এর মধ্যে আছে দুধ, কলা, চিনি আর এলাচ আর মৌরি একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে হাফ আটা হাফ ময়দা, আর মানে এক এটা চামচেরই এক চামচ করে ময়দা, এক চামচ আটা, একটা এক চামচ চালের গুঁড়ো, এটাকে ভালো করে মানে গুলে নিয়েছি। এদিকে তেল গরম, চলো আমাদের বাড়ি তেলে ভাজার জন্য এই কড়াই আছে। এবার দেখার পালা যে আমার কাছে মালপোয়া হয় কি হয় না। তোমার মাম্মা উঠে গেছে, কি হয় দেখো। শাশুমা এত ভালো পোয়া ভাজে, তারপর দেখো দেখাতে লজ্জা লাগে না, এই জন্য এবার দেখাতে লজ্জা লাগবে না। এই যে দেখবো আসো, ওয়াও সেই টপকেছে,
তোমার সঙ্গে দিলে কাটা কাটা ধার কাটা হবে,
আঁচ কমিয়ে দিলে,
ঠিকই আছে, হবে।
ওয়াও প্রচন্ড গরম পড়ে গেছে, এখনই এত গরম, বাকিটা তো মানে পুরো চৈত্র মাস তারপর বৈশাখ মাস বাকি আছে, বাপরে। আর এই বাচ্চাটাকে দেখো কি করে বেড়াচ্ছে মনের খুশিতে।
বলছে শুন,
ব্যানানা মালপোয়া, যার কাজ কাম থাকে না তার মা থেকে অনেক বুদ্ধি বেড়ায়।
একবারে
ঠাম্মিরা এখন মাম্মার মালপোয়া খাচ্ছে। কেমন লাগলো তাড়াতাড়ি বলো, ভালো না খারাপ? তুই খা, ভালো খা তো দেখি।
ভালো লাগে
সব কটা মালপোয়া ফুলছে, খেয়ে তো সবাই বললো ভালো হয়েছে, চলো ভিতরে শান্তি হয়ে গেল। খেয়ে বলতো
ভালো ভালো,
ভালো হয়েছে, টেস্টি?
হ্যাঁ ভালো।
মিথ্যা কথা বলতে পটলা ওস্তাদ, ভালো লাগলেও ওস্তাদ। ভালো হয়েছে, খাও।
খাও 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 খাও, একটু কামড়াও। Mixie man healthy wealthy wealthy Y.
অ আ দুটি ভাই, তালি দাও তালি দাও তালি দাও, তাই তালি দেয় তাই তাই, হাসি মুখে
কচি মুখে।
কচি মুখে, কচি মুখ দেখে দাও, এই যে এরকম কচি মুখে হাসি দেখে, এই যেটা এটা এটা মন ভরে যায়। কা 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 আমরা কাকের ছা, এরকম আমরা কাকের ছা, তোরা যেসব তোরা যেসব পুচকে পাখি তফাৎ হয়ে যা। কা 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 আমরা কাকের ছা, এরকম এরকম আমরা কাকের ছা, তোরা যেসব, এরকম করো, এই যে তোরা যেসব, এরকম করো, এরকম তোরা যেসব পুচকে পাখি পুচকে পাখি তফাৎ হয়ে যা।
আর এই যে দেখো কতটা পরোটা এসছে। আর একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি, চলো। মা বেটা গল্প করতে ব্যস্ত আছে, চলো।
মানে কত রকম যে জিনিস কিনতে হচ্ছে এটা অন্ত না।
আর এই যে কালকে এসছে চাল কুমড়ো, সেটা আজকে মাথা এসছে না মাছের। কোথায় আছে মাছের মাথা বেচারা? তো মাছের মাথা দিয়ে হবে বেচারা চাল কুমড়ো আজকে। মাছের মাথা এর ভিতরে আছে,
না না আমার ভিতরে
মাছের মাথা।
কেটে নিয়েছি
অজস্র মশা, বাবারে কত মশা।
ওরকম করে না না থাক,
রাজপুত্র জামাই গেছে, আবার চিকেন আসবে বলো, চিকেনের অপমান, সরি খাসির অপমান। দেখো খাসি এসছে। আর দেখো আমি হচ্ছি, আমার জন্য মুড়া এসছে, মাথায় মাছের মাছের মুড়ো এসছে, মুড়ো।
না চিংড়ি খুললাম।
আমি মুড়ো খাবো যাতে আমার ঘিলু বুদ্ধি হয়, বুদ্ধির অভাব আছে একটু বলছে সবাই। সব সময় বলে মাথায় ঠিক নাই বলে। খুব তাড়াতাড়ি তোমরা গল্প শুনবার ডিভোর্সের। এই যে দেখো দেখো, এই যে এতটা কেনাকাটার ওপর এই একটা টাওয়েল ফ্রি, দুটো টাওয়েল ফ্রি, তাও আবার নাইনটি নাইন পে করতে লাগলো, মানে ফ্রি না, নিচে দিয়ে কেনাকাটা। আর ভিড় দেখো, এই যে সেই ভিড় সেই, হ্যাঁ ঈদের জন্য একদম যাকে বলে ভিড়।
ঈদ আছে বল না, নববর্ষ আর ঈদের
হ্যাঁ নববর্ষ তো আছে, কিন্তু ঈদটা সামনে আছে, তার জন্য ভিড়। চলো অনেকদিন পর মার্কেট এসেছিলাম তো একদম কেনাকাটা করতে এত ব্যস্ত যে আমি ভিডিওই করিনি। তো বললাম তো এইটা ফ্রি পেলাম, চলো ফ্রি জিনিস পাওয়ার মজাই আলাদা। আর আজকে ভিড় দেখো মার্কেটে, যেমন ভিড় তেমন রৌদ্র। আর এই যে অনেকদিন পর, ও সরি, আমার কি ওই উল্টা সাইডে দাঁড়িয়ে আছে, আমি না, ও তো সাইড ওটা তাহলে। চলো ধাক্কা খেলাম আমি, আমার দোষ নাই, কারণ আমি ঠিক সাইডে নাই। যাই হোক,
এদিকে এদিকে দিয়ে
একটা কচি নাই। হ্যাঁ আর এই যে দেখো কত আঙুর, আঙুর নিবা পঁচিশ টাকা পোয়া, কম হবে না? হাফ কিলো পঁয়তাল্লিশ টাকা। চলো নিবো না এখন আঙুর, পরে নেবো, আগে ওই মার্কেট যাই, তারপর ওই মার্কেট থেকে ঘুরে আসার সময় নেবো। আর আমাদের ফ্রিজ এখান থেকে নেওয়া হয়েছিল গোদরেজ। আর ওই যে দেখো রোডের ওই পারে চন্দ্রানী পালস খুলেছে, জন্মদিনে ওখান থেকেই নিব। না না সোনা নয়, এটা সেলের নাইটি। এই যে পুচু বেবির জন্য জুতা নেওয়া হচ্ছে, মিমি নিচ্ছে, মিমি। এটা একটা, এটা একটা। চলো এখন ফাইনাল হোক, তারপর দেখাচ্ছি। এই যে এটাই ফাইনাল হলো, আশিতে নিয়েছে, সেমই তো দেখো। হোলসেল মার্কেট, সস্তায় পাওয়া যায় না, দামি দামি পাওয়া যায়। আর এটা তো ফলের মার্কেট সব থেকে দামি, বাপরে বাপ। দোকানে কেউ নাই, আমরাই আছি, নিয়ে আর চলে যাই। তো এই যে অনেকক্ষণ হয়ে গেল ভিডিও, এটা তো দুই দিন মিলে একটা ভিডিও হচ্ছে, মানে ঠিকভাবে ভিডিও করা হচ্ছে না তাই জন্য। তো এই যে দেখো এটা একটা কুর্তির মতো শর্ট, আর হাতটা এই যে চিকেন কারি বলে বোধ হয়, এটা অনেকদিন পর দেখতে পেলাম তাই জন্য নিলাম। সেই ছোটোবেলা পরে এই কালারের একটা ফ্রক ছিল আমার, তারপর অনেকদিন পর দেখতে পেলাম তো নিয়ে নিলাম। এই যে লাস্টে নিচের দিকটাতে এরম টাইপের, এটা একটা, আর এই যে এই একটা, এগুলো ট্রাউজার টাইপের বোধহয়, এই যে প্যান্টের নিচের কাজটা সুন্দর ছিল, ওই জন্য এটা ভালো লেগেছে। আর কালারটাও একদম আলাদা টাইপের একটু। আর এই যে এটা একটা ফ্রক টাইপ, মানে লং ফ্রক টাইপেরই মোটামুটি গেঞ্জি। তো এটা একটা পুচু যখন মানে পুচু যখন হয়নি না তখন আমি এই টাইপের খুব পরেছি, মানে অন্য কিছু পরতে পারতাম না, তো এগুলোই বেশ ঢিলা ঢালা ছিল, বেশ ভালো লাগতো পরতে। তো আবার আবারও দেখতে পেলাম, মানে এবার প্রথম তো অনেকদিন পর গেলাম সব মানে কেনাকাটা করতে, এভাবে তো মার্কেট ঘুরে কেনাকাটা হয়ই না। তো এই যে দেখো এটা না হচ্ছে একটু ঢোলা ঢালা। আর এই যে এটা একটা টপ টাইপের, কালারটাও আলাদা টাইপের সুন্দর মিষ্টি কালার। আর এই যে সামনের এই জিনিসটা ভালো লাগলো তাই জন্য। এই যে আর একটা টি শার্ট হোয়াইট কালার, তো সবসময় ভালো লাগে তাই জন্য এটা একটা ভালো লাগলো, তাই জন্য নিয়েছি এটা একটা। আর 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 এই যে প্রচুর পাপার দুটো শর্টস, কি জন্য যে নিয়েছি, যাই হোক নিয়ে নিয়েছি, বাড়িতে আছে তো নিতে তো হবে বলো। আর এই যে প্রচুর দুটো স্যান্ডো গেঞ্জি। আর প্রচুর মানে জুতোটা না একটু ইয়ে হয়ে মানে ছোটো হয়ে গেছে এক সাইজ, আমার মনে হচ্ছিলো যে আটই লাগবে, কিন্তু দোকানদারটা বললো না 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 এটাতেই ঠিক হবে। তো চলো এই হলো কেনাকাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।